খুলনা রেলওয়ে স্টেশন বা খুলনা স্টেশন হল বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত খুলনা বিভাগের প্রধান শহর ও সদর দপ্তর এবং দেশের চতুর্থ বৃহত্তম মহানগর খুলনার প্রধান রেল স্টেশন। রেল স্টেশনটি যশোর শহরের সঙ্গে খুলনা যশোর রেল লিঙ্কের দ্বারা যুক্ত। খুলনা স্টেশন থেকে বাংলাদেশের বিভিন্ন শহরে রেল চলাচল করে। অতীতে খুলনা রেল স্টেশনের দ্বারা খুলনা শহর তৎকালীন বাংলার বৃহত্তম মহানগর কলকাতার সঙ্গে যুক্ত ছিল। এই স্টেশন থেকে কলকাতার সঙ্গে রেল পরিষেবা 1956 সালে বন্ধ হয়ে যায়। স্টেশনটি খুলনা শহরের অন্তনগরী রেল পরিষেবা প্রদান করে। এই স্টেশনের ভবনটি ব্রিটিশদের আদলে তৈরি করা। নতুন এই স্টেশনে একসঙ্গে 6টি ট্রেন প্রবেশ এবং বের করতে সক্ষম। রয়েছে সিসি ক্যামেরা ও অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে। স্টেশন চত্বরে রয়েছে দৃষ্টিনন্দন ফুলের বাগান ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। শাহিন হোসেন নামে বেনাপোলগামী এক যাত্রীর সঙ্গে কথা বলে hello.bdnews24.com। তিনি বলছিলেন, আগে তো স্টেশন অন্য পাশে ছিল, এটা কয়েক বছর হলো করেছে। এটার সুযোগ সুবিধা আগের থেকে অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আর আগের থেকে অনেক উন্নত। সাইফুল ইসলাম নামে ঢাকার এক বাসিন্দা খুলনায় বেড়াতে এসে ঢু মারলেন রেল স্টেশনে। তিনি হ্যালোকে বলেন, এখানে এসে খুবই ভালো লাগছে। চারদিক ঘুরে দেখলাম বেশ পরিষ্কার। স্টেশনটি দেখতেও খুব সুন্দর।
প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। আলমডাঙ্গা ব্লগ অনলাইন মিডিয়া, আপনাদের ভালোবাসা নিয়ে আমাদের এই পথ চলা।